২৫শে মার্চ দেখেন ৭১ সালে যখন ঢাকাতে ক্র্যাকডাউন হচ্ছে সারা দেশে, তাজউদ্দিন আহমেদ একটা রেকর্ডার নিয়ে, কাগজ কলম নিয়ে তার বাসায় গেছে। বলছে, মুজিব ভাই আমাদের কদিন পরে পালাইতে হবে, কিছুক্ষণ পরে পুলিশ আমাদের বাসায় বাসায় গিয়ে ক্র্যাকডাউন করবে, এখন আপনি একটা স্বাধীনতার ঘোষণা রেকর্ড করে দেন যেন আমরা সারা দেশবাসীর মানুষকে এটা শোনাইতে পারি, আপনি কাগজ কলমে লিখে দেন প্রয়োজনে। শেখ মুজিব দুটা করতেই অস্বীকার করেছে। তাজউদ্দিনকে বলেছে যে ক্র্যাকডাউনের প্রতিবাদে আমি ২৭ তারিখ দেশব্যাপী হরতাল দিয়েছি, তুই বাসায় যা, নাকে তেল দিয়া ঘুমা। এই হচ্ছে শেখ মুজিব আওয়ামী লীগ ১৯৭১ সালের ২৫শে মার্চ। যেই ২৫শে মার্চ বিক্রি করে স্বাধীনতার মানে মিথ্যা ঘোষণা তৈরি করে ওই হান্নান সেই হান্নান এগুলো দিছে টিসে শেখ মুজিব ঘোষণা দিয়েছে, সংবিধানে লিখে দিয়েছে যে এটা তার ঘোষণাপত্র। এই মিথ্যাচারের রাজনীতির নাম হচ্ছে আওয়ামী লীগের রাজনীতি। তার ফ্যাক্টস নাই, তার কোনো কন্ট্রিবিউশন নাই। আবার ওদিক থেকে ক্যান্টনমেন্টে ফোন করেছে, ক্যান্টনমেন্টে ফোন করে বলেছে যে আমার দলের নেতাকর্মীরা এত পরিমাণ প্রেশার দিচ্ছে আমাকে যে আমি তো এখন আমাকে একটু তোমাদের কাস্টডিতে নিয়ে যাও। সেলফ সারেন্ডার করেছে। আত্মজীবনী সহ বিভিন্ন বইতে আসছে বেগম মুজিব অত্যন্ত নিরিবিলিতে তার ব্যাগ, জামা কাপড়, ওষুধ টষুধ, চশমা, বিড়ি, সিগারেট সব গুছাই দিচ্ছেন। একটা সেনাবাহিনীর গাড়ি আসছে, লোক আসছে, ওনার ব্যাগটা ওনাকে টেনে নিয়ে গার্ড অফ অনার দিয়ে ওনাকে গাড়িতে করে নিয়ে গেছেন। গ্রেফতার না, গ্রেফতারের কোনো ছবি আছে দেখেছি আমরা কোনোদিন? কোনো গ্রেফতারের ছবি দেখি নাই। পুরো ৯ মাস শেখ পরিবারের প্রত্যেকটা সদস্য পাকিস্তানি সেনাবাহিনীর কাস্টাডিতে ছিল। ১৫০০ টাকা না ১৬০০ টাকা তাদের মাসে বেতন ছিল। প্রত্যেক মাসের বেতন শেখ পরিবারকে দিয়ে আসা হইতো। শেখ হাসিনার ছেলে জয়ের জন্ম হয়েছে মিলিটারি ক্যান্টনমেন্ট হাসপাতালে, তাকে গাড়িতে করে নিয়ে যাওয়া হয়েছে। তাকে যে প্রোটোকল দেওয়া হয়েছে লাইক সে এলাকার প্রধানমন্ত্রী।
জি, আপনারা ভারতের পক্ষে ছিলেন সব সময়।
আপনারা তো সবসময় অন্যদিকে খুঁজে পাইলেন না।
আপনার ৮৬তে এরশাদের সাথে জি।
না।